আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমরা সাইন আপ নিয়ে কাজ করব। আমরা Django ব্যবহার করে কিভাবে সাইন আপ ফাংশনালিটি অ্যাড করতে পারি সেটা জানব। সাইন আপের জন্য আমাদের দুইটা জিনিসের প্রয়োজন। প্রথম একটি সাইন আপ ফর্ম এবং দ্বিতীয়ত সেটা ডেটাবেজে স্টোর করা। আমরা জানি Django-তে ইউজার নামক একটি মডেল বাই ডিফল্ট থাকে, সেটাই হচ্ছে আমাদের ইউজার টেবিল এবং এখানেই আমরা আমাদের ইউজারদের ডাটা স্টোর করব। চলুন তাহলে স্টার্ট করি। ফার্স্ট অফ অল আমি চাচ্ছি একটি নতুন একটি অ্যাপ ক্রিয়েট করতে। সেই অ্যাপটিতেই আমি অ্যাকাউন্টের সকল ধরনের কাজ করব, যেমন sign up, log in, log out, এই সম্পর্কিত যত কাজ আছে সকল কাজ আমি এখানে করব। অর্থাৎ sign up, sign in, log out এই সম্পর্কিত যত রকমের কাজ আছে আমি এই অ্যাপে কাজ করব। তো প্রথমে কি করতে হবে, দেখতে হবে python manage.py start app। Start অ্যাপের মাধ্যমে আমি অ্যাপ ক্রিয়েট করতে পারি। আমি গত ভিডিওতেও এটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো স্টার্ট অ্যাপের মাধ্যমে আমি অ্যাপ ক্রিয়েট করব এবং অ্যাপের একটি নাম দিতে হবে। এখানে আমি নাম দিলাম অ্যাকাউন্ট। এতে কি হলো, একটি নতুন অ্যাপ ক্রিয়েট হয়ে গেল এবং এখানে একটি ফোল্ডারও দেখা যাচ্ছে এবং ফোল্ডারের মধ্যে বাই ডিফল্ট যেই পাইথন ফাইলগুলো আসার কথা সেগুলো এসে পড়েছে। এখন আমরা জানি একটি অ্যাপ ক্রিয়েট করার পর আমাদেরকে সেটিকে settings.py তে মেনশন করতে হয়। settings.py তে গিয়ে ইনস্টল অ্যাপসে গিয়ে আমি এটাকে মেনশন করব। আমার মেনশন করার কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমাকে এই নতুন অ্যাপটির সাথে আমাদের যেই প্রজেক্ট ফাইলের ফোল্ডারের যে urls.py file আছে সেটার সাথে কানেকশন করতে হবে। তো কিভাবে আমি করতে পারি, এখানে গিয়ে প্রজেক্ট ফোল্ডারের মধ্যে গিয়ে urls.py যে ফাইলটা আছে সেটা আমি ওপেন করব। ওপেন করার পর আমাকে কি করতে হবে, একটি নতুন একটা পাথ ক্রিয়েট করতে হবে এবং সেই পাথে আমি বলবো যে এই পাথটি শুধুমাত্র অ্যাকাউন্ট অ্যাপের সাথে সংযুক্ত। তো আমি লিখে দিলাম অ্যাকাউন্ট স্ল্যাশ। এই কথাটা আমি কেন লিখলাম, আমরা জানি যদি আমরা ফাঁকা রাখতাম তার মানে হচ্ছে এইটা, মানে আমাদের যে বেজ ইউআরএল অর্থাৎ বেজ ডোমেইন বলা যায় সেটা, অর্থাৎ আমি যদি ফাঁকা রাখি তাহলে বেজ ইউআরএল, আর যদি ফাঁকা না রাখি এবং ফাঁকা না রেখে যদি কিছু লিখি তাহলে কি হয়, আমি একটু এখানে তাহলে আমি একটু দেখাই কি হতে পারে। যখন আমি ফাঁকা রাখি তখন হয় আমার বেজ ইউআরএল, এবং আমি যখন ফাঁকা না রেখে কিছু একটা লিখি তখন এই লেখাটা বেজ ইউআরএল এর পরে এসে পড়ে। অর্থাৎ এটার অর্থ বেজ ইউআরএল স্ল্যাশ এই এখানে যেটা লিখেছি সেটা, সেই ইউআরএলটি তৈরি হয়ে যায়। ওকে, আমি আরো বিস্তারিত দেখাবো অবশ্যই যখন আমি এটা রান করব এবং আমি ব্রাউজারে শো করাবো, তখন এটা ভালোভাবে বোঝা যাবে। তো এরপরে লিখবো ইনক্লুড, কারণ আমি যখন একটা নতুন অ্যাপ ক্রিয়েট করি এবং প্রজেক্ট ফোল্ডারের যে ইউআরএলস আছে সেটার সাথে কানেকশন করি, তখন ইনক্লুডটা কাজে দেয়। এবং এখানে আমি লিখব account.urls। URLs হচ্ছে একটা ফাইল নেম যেটা এখনো নেই, বাট আমি এটা ক্রিয়েট করে ফেলবো। এখানে গিয়ে আমি নিউ ফাইল urls.py, আমি একটা নতুন পাইথন ফাইল ক্রিয়েট করে ফেললাম। এটাকে আমি সেভ করে দিলাম এখানে। আচ্ছা, এখন এই ইউআরএলটা ফাঁকা অবস্থায় আছে, আমি এটাকে লিখবো। আমি আমার আগের যে অ্যাপটা আছে মেইন অ্যাপ, এই অ্যাপের মধ্যে যে ইউআরএলটা আছে সেটা কপি করে নিচ্ছি। আপনারা চাইলেও কপি করতে পারেন, আবার নিজে লিখতে পারেন। আমি জাস্ট শর্টকাটের জন্য কপি করলাম। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমাকে এখানে পাথ ইম্পোর্ট করেছি এবং ভিউজ ইম্পোর্ট করেছি। এই ভিউজটি হচ্ছে ওর যেই ফোল্ডারে আছে, যে অ্যাপসে আছে সেটার ভিউজ। এখন দেখুন, আমি যদি এখানে ফিরে আসি এবং এটা আবার লক্ষ্য করি, এই পাথ অর্থ হচ্ছে এই পাথ, তাই না? এখন আমি যদি এটাকে ফাঁকা রাখি তার মানে হচ্ছে আমি এই পাথ ব্যবহার করছি এখানে, ঠিক আছে? আর যদি ফাঁকা না রেখে লিখি সাইন আপ স্ল্যাশ, তখন এখানে অ্যাড হবে সাইন আপ স্ল্যাশ। অর্থ এরকম দাঁড়ায় যে যখন এখানে ফাঁকা আছে তার মানে হচ্ছে বেজ ইউআরএল, যখন ফাঁকার নেই কিছু একটা আছে তখন বেজ ইউআরএল এর পরে সেই অংশটা, এবং যখন আমি এই অ্যাপের এই ইউআরএলস এ একে পাঠিয়ে দিয়েছি তখন এখানে আসার পরে যখন ফাঁকা ছিল তখন শুধু এতটুকু ছিল, আর যখন আমি কিছু একটা লিখেছি তখন আবার সেটা পরবর্তীতে অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে? এখন যদি আমি চাই যে আমি এখানে যে লগ ইনটাও লিখবো, যদি লিখি যে হ্যাঁ আমার লগ ইনটাও লাগবে, তাহলে এখানে কি হবে? এখানে হবে এরকম, বাকিটুকু লিখে, আচ্ছা বাকিটুকু লেখা লাগবে না, জাস্ট এক্সাম্পল দেখাই। যদি আমি এখানে লগ ইন স্ল্যাশ লিখি তাহলে এখানের পাথটা কি তৈরি হবে, এখানে যে ইউআরএলটা আছে সেটা কি তৈরি হবে, সেটা হবে, আমি দেখাচ্ছি, সেখানে হবে লগ ইন, লগ ইন, এরকম আমাদের ইউআরএল তৈরি হবে। তো আমি ডিরেক্টলি আপনাদেরকে ওইখানে গিয়ে দেখাই, ঠিক আছে? আমি এখানে এটাকে এখানে স্টপ রাখি, স্টপ রেখে এখানে আমি কন্টিনিউ করি। তো যেহেতু আমি নতুন যে অ্যাপটা ক্রিয়েট করেছি অ্যাকাউন্ট অ্যাপ, সেখানে যে urls.py আছে সেখানে আমি কানেকশন করে ফেলেছি অলরেডি। যদি এই লিঙ্ক আসে, অর্থাৎ এই লিঙ্ক আসে, সেক্ষেত্রে একটি ফাংশন রান হবে এবং একটি HTML render হবে। তো ফাংশনের নামটা আমি চেঞ্জ করে দিচ্ছি সাইন আপ ফাংশন, এবং আমি নেম দিয়ে দিচ্ছি সাইন আপ নেম, ঠিক আছে? এবং এখানে আমি একটি ফাংশনের নেম মেনশন করেছি, এই ফাংশনটাকে আমাকে ক্রিয়েট করতে হবে। তো আমি নামটা কপি করে নিচ্ছি এবং এখানে গিয়ে যে views.py আছে এখানে গিয়ে একটা ফাংশন আমি ক্রিয়েট করে নিচ্ছি। ফাংশনের নেম হবে এটা এবং রিকোয়েস্ট। এখানে আমি রিটার্ন করব, রিটার্ন রেন্ডার করব রিকোয়েস্ট এবং একটি HTML sign up page.html, ঠিক আছে? এখন এই যে HTMLটা এখনো বানানো হয়নি, কিন্তু এটা বানানোর আগে আমাকে এই যে URL আছে যেন এখানে ক্লিক করতে পারি সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আমি যদি আমার ব্রাউজারটা দেখি, আমার এখানে কোনো অপশন নেই যে আমি সাইন আপে ক্লিক করব, কোনো বাটন নেই। তো আমাকে একটা বাটন ক্রিয়েট করতে হবে। তো আমি চলে যাব base.html এ। এখানে গিয়ে আমি একটি অপশন ক্রিয়েট করব যেখানে আমি ক্লিক করলে কি হবে, এই যে URLটা আছে সাইন আপ URL, এখানে ক্লিক হয়ে যাবে। এখানে গিয়ে এই ফাংশনটা রান করবে। তো আমি একটা URL create করি, অ্যাঙ্কর ট্যাগ ক্রিয়েট করি, যেটা হচ্ছে আপনার সাইন আপ একটা বাটন। বাটন যেহেতু টাইপ হবে বাটন, এবং যেহেতু আমি বুটস্ট্র্যাপ ইউজ করতেছি সেজন্য আমি ক্লাস যে বুটস্ট্র্যাপের আছে সেটা ইউজ করব, এবং আউটলাইন আমি ইউজ করব না, এবং আমি সাকসেসের জায়গায় ইউজ করব ওয়ার্নিং। ওয়ার্নিংটা হচ্ছে ইয়েলো কালার হয়। তো আমি এটাকে রান করে দেখি কি হচ্ছে এখন। এই যে এখানে হচ্ছে সাইন আপ অপশনটা বাটন একটা চলে আসছে। আমি একটু লেফট সাইডে কিছু মার্জিন দিই, ML2, কিছু মার্জিন হোক এখানে। হ্যাঁ, কিছু মার্জিন তৈরি হয়ে গিয়েছে। এখন এই অ্যাঙ্কর ট্যাগে আমাকে একটা href add করতে হবে, যেটা হচ্ছে লিঙ্ক। এখন লিঙ্কটা আমি কিভাবে অ্যাড করব? লিঙ্কটা অ্যাড করার জন্য ব্র্যাকেট, এখানে URL, Single quotation. Single কোটেশনে আমাকে মেনশন করতে হবে আমার যে ইউআরএল আছে সেটার নেম। এখন আমার নেম কোথায় আছে, আমি অ্যাকাউন্টসের যদি ইউআরএল এ যাই এবং এটাই হচ্ছে আমার সাইন আপ লিঙ্ক, এবং এই লিঙ্কে গেলেই আমার এই যে সাইন আপ ফাংশনটা রান হবে। তো এই জন্য যে নেমটা আছে সেটা আমি কপি করব। নেমটা কপি করে আমি আবার ফেরত আসবো এখানে, নেমটা আমি এখানে দিয়ে দিব। তাহলে আলটিমেটলি কি হবে, এই যে সাইন আপ বাটন এখানে ক্লিক করলে এই নেমের যে পাথ আছে, যে ইউআরএল আছে এই নেমের, অর্থাৎ এই নেমের এটা কল হয়ে যাবে। এবং আমরা যদি দেখতে চাই উপরে এখানে সেই কাঙ্ক্ষিত যে ইউআরএল আছে সেটা আসবে। আমাদের কাঙ্ক্ষিত ইউআরএল হচ্ছে আমাদের যে localhost/account/signup, এই পার্টটা আসবে। আমি অলরেডি এক্সপ্লেন করেছি কিভাবে এই পার্টটা হয়। আমি অলরেডি দেখিয়েছি যে যখন বেজ ইউআরএল থাকে তখন বেজ, যখন ফাঁকা থাকে তখন বেজ ইউআরএল, যখন ফাঁকা থাকে না কিছু একটা থাকে তখন বেজ ইউআরএল এর পরে সেটা বসে, এবং যখন এটা আমরা অন্য একটা অ্যাপের কাছে পাঠিয়ে দিয়েছি এবং সেই অ্যাপের থেকে আবার কিছু একটা আসে, যদি এখানে কিছু না থাকতো, যদি ফাঁকা থাকতো সেই ক্ষেত্রে বা বাই ডিফল্ট এটা হয়ে যেত, বাট যেহেতু ফাঁকা না, সে কিছু একটা আছে, সেক্ষেত্রে এটা শেষে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আর কি ইউআরএলটা তৈরি হয়। অবশ্যই এটা যখন রান করবো তখন দেখতে পারবেন, এবং এই ফাংশনটা রান হয়ে যাবে। এই ফাংশনটা আমি অলরেডি ক্রিয়েট করেছি, এই HTML টা শো করবে, এই HTML টা রেন্ডার করবে। এখন এই HTML টা আমি এখন বানাইনি, সেক্ষেত্রে এখন এরর আসতে পারে। তো দেখি কি এরর আসে, তো পরবর্তীতে আমরা ক্রিয়েট করব। তো আমি এটাকে রিফ্রেশ দিলাম এবং এখানে যদি আমি ক্লিক করি একটা এরর আসবে অবশ্যই, যে টেমপ্লেট ডাজন্ট এক্সিস্ট, মানে কোনো টেমপ্লেট পাওয়া যাচ্ছে না। যেহেতু আমি এই HTML টা এখনো ক্রিয়েটই করিনি সেক্ষেত্রে এটা হতে পারে। তো আমি টেমপ্লেটস গিয়ে নিউ ফোল্ডার, নিউ ফাইল, এখানে আমি সাইন আপ ক্রিয়েট করলাম। আমি যতটুকু জানি আমার কন্ট্যাক্ট আছে, একটা ফর্ম আছে বাই ডিফল্ট ফর্ম। সো আমি এটাকে আপাতত কপি করে নিয়ে আমি সাইন আপে পেস্ট করে দিচ্ছি এবং আমি রিফ্রেশ দিলে একটা সাইন আপ ফর্ম আমি পেলাম। আমি এটাকে এডিট করব। তার আগে যদি আপনি খেয়াল করেন যে আমাদের যে ইউআরএল আছে সেটা কিন্তু ঠিকঠাকভাবে আসছে। ফার্স্ট অফ অল আমাদের যে বেজ ইউআরএল, ঠিক আছে, তো আমি দেখাই। ফার্স্ট অফ অল এই যে আমাদের বেজ ইউআরএল, পরবর্তী আসছে /account/signup, ঠিক আছে। তো এখানে /account/signup/, ঠিক আছে। তো আমি অলরেডি এক্সপ্লেন করেছি কিভাবে এই ইউআরএল গুলো তৈরি হয়, কিভাবে এগুলা তৈরি হয়, পর্যায়ক্রমে তৈরি হয়। আচ্ছা, এখন আমি নেক্সটে যাই। নেক্সট হচ্ছে এই ফর্মটা কিভাবে আমরা মডিফিকেশন করতে পারি। ফর্মটা মডিফিকেশনের জন্য আমি দেখি আমাদের কি কি প্রয়োজন হয়। আমাদের প্রয়োজন হয় first name, last name, email, then password, confirm password. So এটা হলে আমাদের হয়ে যায়। তো আমি তাড়াতাড়ি করে ফেলি। ফার্স্ট নেম টাইপ হচ্ছে আমাদের টেক্সট, টেক্সট এবং ক্লাস থাকুক, আইডি হবে হচ্ছে ফার্স্ট নেম, ঠিক আছে। আবার এখানে লাস্ট নেম, এই হেল্প টেক্সট আমার লাগতেছে না, আমি এখানে লিখে দিই টাইপ হবে আমাদের টেক্সট, আইডি হবে last name, alright, and then email address। এখানে ইমেল অ্যাড্রেস আমার প্রয়োজন হচ্ছে না, ইমেল আইডি হচ্ছে ইমেল, এরপর হচ্ছে নেম, নেমটা আমি অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, নেমটা আমি এখন অ্যাড না করি, কারণ আমি আপনাদেরকে দেখাবো কেন নেম অ্যাড করার প্রয়োজন। নোট আমি রিমুভ করে দিচ্ছি, চেক মি আউট এটা লাগবে as a terms and condition, ঠিক আছে, agree on terms and condition, terms and condition just add করলাম আর কি randomly। এখন আমরা অ্যাড করব password, confirm password, password type হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড, এন্ড লাস্ট হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এই জন্য হচ্ছে আইডি দিলাম কনফার্ম পাসওয়ার্ড। আচ্ছা, আমার ফর্ম রেডি। আমি যদি এটা আউটপুটটা দেখতে চাই, এখানে first name, last name, email, password, confirm password, terms and condition. আমার সাইন আপ ফর্ম একদম রেডি। এখান থেকে কেউ সাইন আপ করলে তার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, রাইট? সো আমি যদি বাই ডিফল্ট আমি যদি জাস্ট একটা একটা করে কিছু একটা মানে র্যান্ডমলি হচ্ছে ফর্মটা ফিল আপ করি এবং সাবমিট দিই, দেখতে পাচ্ছেন এখানে কিছুই আসতেছে না, জাস্ট একটা প্রশ্নবোধক আসতেছে, অর্থাৎ কোনো ডাটাই পাস হচ্ছে না। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা ফ্রন্ট এন্ড অর্থাৎ HTML থেকে যদি কোনো একটা ফর্মের ডেটাগুলো আমাদের ব্যাক এন্ড অর্থাৎ ভিউজে আমরা যদি পাঠাতে চাই, সেন্ড করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে নেম ইউজ করতে হবে এবং সেই নেম ধরেই ব্যাক এন্ড সেই ডেটাগুলো ক্যাচ করবে। সো আমাদেরকে অ্যাড করতে হবে name, name, first name, Last name, email, password, confirm password, confirm password. আমি নেমগুলো অ্যাড করে দিলাম। এবার জাস্ট ইমেজিন দেখেন যে কি ডিফারেন্সটা আসলো। আমি যদি আবার র্যান্ডমলি হচ্ছে ফিল আপ করি এবং সাবমিট করি, এবং আমি যদি সাবমিট করি, ওকে, আমি আবার ট্রাই করি। আচ্ছা হ্যাঁ, এবার চেঞ্জেসগুলো আসছে। কি কি চেঞ্জেস আসলো দেখেন। ইউআরএল এর মধ্যে আমার ফার্স্ট নেম আসলো, লাস্ট নেম আসলো, ইমেল আসলো, আমার পাসওয়ার্ড আসলো, আমার কনফার্ম পাসওয়ার্ড আসলো। অর্থাৎ প্রথমবার যখন আমি ফর্মটা সাবমিট করছিলাম তখন এটা আসে নাই, মানে আমার ডাটাগুলো পাস হচ্ছিল না, কোনোভাবেই পাস হচ্ছিল না, কারণ আমি নেম অ্যাড করিনি। ঠিক আছে, এখন আমি নেম অ্যাড করেছি, এখন ডাটাগুলো ক্যাচ করতে পারছে এবং ডাটা পাস করতে পারছে। ঠিক আছে, অর্থাৎ এখান থেকে পাস হচ্ছে। এবার একটা জিনিস লক্ষ্য করুন, এখানে ইউআরএল এ আমার ডাটাগুলো পাস হচ্ছে, তার মানে হচ্ছে এটা গেট মেথডে পাস হচ্ছে। যদি ইউআরএল এ এগুলো না থাকতো তাহলে বুঝতেন এটা পোস্ট মেথডে পাস হচ্ছে। অর্থাৎ দুই মেথডে ডাটা ট্রান্সফার হয়, একটা হচ্ছে গেট মেথড, একটা হচ্ছে পোস্ট মেথড। পোস্ট মেথডে কোনো ধরনের ডেটা ইউআরএল এ দেখা যায় না, বাট গেট মেথডে ইউআরএল এ ডেটা দেখা যায়। তো সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা গেট মেথড ইউজ করব না, কারণ যদি আমাদের একটা ফর্মে আমাদের কিছু সিক্রেট ডেটা থাকে, যেমন পাসওয়ার্ড কিছু একটা থাকে, যেমন আমি এখানে ফর্মে আমি পাসওয়ার্ড লিখতেছি বাট এখানে ডট ডট আসতেছে, বাট সাবমিট করার পরে যেই পাথ ইউআরএল তৈরি হচ্ছে সেখানে কিন্তু ঠিকই পাসওয়ার্ডটা দেখা যাচ্ছে, রাইট? সো এখানে কিন্তু আমরা গেট মেথড ইউজ করা যাবে না, এখানে ইউজ করতে হবে পোস্ট মেথড। তো কিছু কিছু ক্ষেত্রে গেট মেথড ইউজ করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে পোস্ট মেথড ইউজ করতে হয়। যেমন আমরা যখন একটা ফর্ম সাবমিট করি, যেমন এক্সাম্পল স্বরূপ এই একটা ফর্ম, সাইন আপ ফর্ম, এসব ক্ষেত্রে আমরা পোস্ট মেথড ইউজ করব। আবার আমার ন্যাববারে দেখুন একটি সার্চ ফর্ম আছে, একটি সার্চ বার আছে, এখানে যখন আমি সার্চ করব এখানে আমি গেট মেথড ইউজ করতে পারি। এই হচ্ছে ডিফারেন্স। ওকে, তো আমি কি করলাম, এখানে নেম অ্যাড করলাম, এর ফলে আমার ইনপুটের যে ডেটাগুলো আছে সেগুলো পাস হচ্ছে।
অর্থাৎ আমাদের ইনপুট থেকে ডাটাগুলো নিয়ে পাস করছে। এখন আমাকে বলতে হবে যে আমি মেথড গেট ইউজ করব না, আমি মেথড পোস্ট ইউজ করব। এখানে একটা কোশ্চেন আছে, বাই ডিফল্ট কেন গেট হয়ে গেল? এখানে কিন্তু আমি মেথড কোনটাই উল্লেখ করিনি, তবুও কেন এখানে গেট মেথডে অ্যাপ্লাই হলো? এখানে উত্তরটা হচ্ছে এই, বাই ডিফল্ট গেট মেথড ধরে। আমরা যদি কোনো কিছু মেনশন না করি যে কোন মেথডে কাজ করো, তাহলে বাই ডিফল্ট আমাদের প্রোগ্রাম গেট মেথডে কাজ করে। ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। তাহলে আমাকে এখানে মেনশন করে ফেলতে হবে যে আমি মেথড ইউজ করব পোস্ট মেথড। এখন একটা জিনিস দেখেন, যখন আমি পোস্ট মেথড ইউজ করছি তখন আমাকে CSRF token add করতে হবে। CSRF token কেন ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় CSRF attack যেন না হয় আমাদের অ্যাপ্লিকেশনে, এই জন্য। এটার বিস্তারিত বলতে গেলে একটু বড় হয়ে যাবে, সো আমি এটা পরবর্তী কোনো একটা ভিডিওতে ক্যাচ করার চেষ্টা করব, বুঝে দেওয়ার চেষ্টা করব। এখন আমি জাস্ট টোকেনটা অ্যাড করে ফেলি, CSRF token. CSRF token আমি অ্যাড করে ফেললাম, কারণ আমি মেথড ইউজ করছি পোস্ট মেথড। এবার আমি যদি সেভ দিয়ে এখন আমি যদি এটাকে রিফ্রেশ দিয়ে আবার ফর্মটা ফিল আপ করি, আমি জাস্ট র্যান্ডমলি ফিল আপ করছি এবং আমি এখানে সাবমিট ক্লিক করি, তাহলে আচ্ছা কি হলো, আমি একটু আবার করি, কারণ যেহেতু আমি পোস্ট মেথডে দিয়েছি সেক্ষেত্রে ডাটা লিঙ্ক আসবে না। আমি আবার ট্রাই করি। হ্যাঁ দেখুন, আমি যখন সাবমিট করলাম, সাবমিট করে পেজটা রিফ্রেশ হয়ে এখানে চলে আসলো, কিন্তু ইউআরএল কোনো চেঞ্জেস আসলো না। অর্থাৎ ইউআরএল এ কোনো রকমের ডাটা কিন্তু শো হচ্ছে না, এক্সট্রা কোনো ডাটা কি, যেমন ফার্স্ট নেম ইকুয়ালস টু এটা, first second name last name equals to এটা, এগুলো কিন্তু এখানে নেই, একদম ফাঁকা। অর্থাৎ এখানে পোস্ট মেথড আমরা ইউজ করছি, এটা বোঝার একটা উপায়। এবার আরেকটা জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে, অ্যাকশন। অ্যাকশনটা কি কাজ করে? অ্যাকশনটা সেই কাজ করে যে আমরা ফর্মটা সাবমিট হওয়ার পর কোন লিঙ্কে গিয়ে হিট করবে সেটা হচ্ছে অ্যাকশন। এখন এখানে আমি একটা ইউআরএল অ্যাড করে দিব, ইউআরএল সিঙ্গেল কোটেশন। এই সিঙ্গেল কোটেশনের মধ্যে আমাকে বলতে হবে যে কোন ইউআরএল এ এটা হিট করবে। তো আমি যদি আমার অ্যাকাউন্ট যেই অ্যাপ আছে সেটার ইউআরএল এ যাই, বর্তমানে আমার একটা পাথই আছে, সেটা হচ্ছে সাইন আপ পাথ, এবং আমি চাই এখানেই যেন হিট হয়। তো সেই জন্য আমি যাব ভিউজে এবং এখানে আমি আগেই বলেছি আমি যদি কোনো কিছু মেনশন না করি সেক্ষেত্রে প্রোগ্রাম মেথড ধরে গেট মেথড। সো এখানে যখন এই HTMLটা রেন্ডার হচ্ছে সেটাও কিন্তু একটা গেট মেথড। সো এখানে আমাকে if condition লাগাতে হবে, if request dot method method equals to equals to post, তাহলে এটার মধ্যে যাও, আদারওয়াইজ তুমি এখানে যাও। ঠিক আছে, তো এটা হচ্ছে গেট মেথড এবং এটা হচ্ছে পোস্ট মেথড। ওকে, এবার আমি সাইন আপ যে আমার ফর্মটা আছে সেখানে গিয়ে আমি যে ইউআরএলটা আছে সেটা অ্যাড করে দিব। এটাই হচ্ছে আমাদের ইউআরএল নেম। সো এখানে আমি ইউআরএল নেমটা অ্যাড করে দিলাম। তো এই যে ইউআরএল, সেই ইউআরএল এর ফাংশনে গিয়ে হিট করবে, এই ফাংশনে এসে হিট করবে এবং ফাংশনে এসে ঢুকেই দেখবে যে একটা কন্ডিশন আছে যে মেথডটা কি, মেথড হচ্ছে পোস্ট কিনা। আমি এখান থেকে পাঠাচ্ছি পোস্ট মেথড। সো এখানে এসে সে পোস্ট মেথড পেয়ে এই কন্ডিশনে অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যাপ্লাই হওয়ার পরে আমার যে ইনপুটগুলো আছে সেগুলো গেট করবে। সো যে নেমগুলো আছে নেমগুলো আমি নিয়ে নিই ওয়ান বাই ওয়ান। এটা ইকুয়ালস টু হবে request dot post dot get, ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে এটা। অর্থাৎ এই যে সাইন আপের যে নেমটা আছে সেই নেমটা হচ্ছে এইটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে নেম, এটা হচ্ছে নেম। এই নেমটা আমি পোস্ট মেথডে গেট করছি এবং এই যে ভেরিয়েবল এখানে রাখছি। তো আমি পর্যায়ক্রমে সবগুলো গেট করব এবং এক একটা ভেরিয়েবল আমি স্টোর করব। তো আমি যে লাস্ট টাইমের জন্য একটা নতুন ভেরিয়েবল নিলাম এবং আমি রিকোয়েস্ট পোস্ট ডট গেট করব। তো রিকোয়েস্ট পোস্ট ডট গেট, এভাবে আমি বাকি সবগুলো আমি আনবো, যেমন ইমেল আনবো, পাসওয়ার্ড আনবো এবং কনফার্ম পাসওয়ার্ড আনবো। আচ্ছা, আমার সবগুলো গেট করা হয়ে গেল। আমি যদি আবার দেখি, এগুলো হচ্ছে নেম এবং এই নেমের মাধ্যমে আমি request dot post dot get মানে এগুলা গেট করছি এবং একটা ভেরিয়েবল আমি রাখছি। তো আমি এগুলো যদি প্রিন্ট করে দেখাই যে আদৌ কি এগুলা আসতেছে কিনা, আমি লিখবো প্রিন্ট ফার্স্ট নেম, আমি আরো কিছু বানিয়ে ফেলি, যেমন লাস্ট নেম, আমি সবগুলো প্রিন্ট করবো ওয়ান বাই ওয়ান, এই জন্য আমি এরকম করলাম, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। তো আমি এই ফর্মটা সাবমিট করব এবং দেখব যে আমার যে কনসোল আছে এই কনসোলে first name, last name, email, password কি প্রিন্ট হচ্ছে কিনা। তো আমি সেভ করলাম এবং আমি ফর্মে গেলাম, আমি রিফ্রেশ করলাম, রিফ্রেশ করলাম। ওকে, আসলে ওকে, জাস্ট হোল্ড অন। এখানে এসে সাইন আপ। আচ্ছা, এখানে একটা এরর আসছে, এররটা কি আমরা সলভ করি। এখানে বলছে এখানে আমি স্পেলিং মিস্টেক করেছি, কত নম্বর লাইন, লাইন নাম্বার 8। আচ্ছা, সো লাইন নাম্বার 8-এ আমি লিখেছি এই যে এখানে, এখানে আরেক জায়গায় হবে টি, রিকোয়েস্ট। সেভ করলাম এবং এখানে আমি রিফ্রেশ দেই, আমার এরর সলভ হয়ে গেল। এখন আমি এটা করি যে টেস্ট খান, জাস্ট লিখলাম test@khan.com, এটা র্যান্ডম একটা মেল, পাসওয়ার্ড এবং এগ্রি। এবার আমি সাবমিট দিব। সাবমিট দিয়ে দেখব আমার এই যে কনসোলে আমার ফার্স্ট নেম লাস্ট নেমগুলো প্রিন্ট হচ্ছে কিনা। যদি প্রিন্ট হয় তার মানে হচ্ছে এই যে ফ্রন্ট এন্ডে আমরা যেই ফর্ম HTML ফর্মটা ক্রিয়েট করেছি সেটা থেকে যখন আমরা সাবমিট ক্লিক করছি সেই ডেটাগুলো নিয়ে আমাদের ব্যাকএন্ডের যেই ফাংশনটা আছে সেখানে এই ডাটাগুলো ক্যাচ হচ্ছে, আমরা সেই ডাটাগুলো সেই ফাংশনের মধ্যে পাচ্ছি, সেটার প্রমাণ হবে। তা যদি পাই তাহলে আমাদের যে ফার্দার কাজগুলো আছে, যেমন এই ডেটাগুলো নিয়ে চেক করা, ভ্যালিডেশন চেক করা, ইমেলের ভ্যালিডিটি চেক করা, তারপরে সেগুলো সেভ করা, এগুলো আমরা ফার্দার কাজ করব। তো আমরা চেক করি যে ডাটাগুলো কি আসছে নাকি আসছে না। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করব। সাবমিট ক্লিক করার পরে আমি এখানে আবার আসবো। এখানে যদি আমার কনসোলটা আমি খেয়াল করি, হ্যাঁ আমার ফার্স্ট নেম, লাস্ট নেম, আমার ইমেল, পাসওয়ার্ডগুলো আসতেছে। আমি ইমেল এবং পাসওয়ার্ড হুবহু কপি পেস্ট করে দিয়েছিলাম, তাই সেম আসতেছে। ওকে, তো এটা বোঝা গেল যে ফ্রন্ট এন্ডের যে ফর্মটা আছে সেখান থেকে আমাদের ডেটাগুলো আমরা আমাদের ব্যাক এন্ডের যেই ফাংশন আছে ভিউজের মধ্যে সেখানে আমাদের ডেটাগুলো আসতেছে। সো এবার আমরা যেই ডেটাগুলো চাচ্ছিলাম সেই ডেটাগুলো আমরা পেয়ে গেলাম। এবার এই ডেটাগুলো আমরা নিয়ে দেখব যে ঠিক আছে কিনা, ইমেল ঠিক আছে কিনা দেখব। তারপর আলটিমেটলি আমরা এটা ডেটাবেজে আমাদের যে User Model আছে সেখানে সেভ করব। তো এটা আমরা আমাদের নেক্সট ভিডিওতে করব। আসসালামু আলাইকুম।